আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত শ্রোতামণ্ডলী, মাদ্রাসা দারুল উলুম মোহাম্মদিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হচ্ছে। আজ মাদ্রাসা দারুল উলুম মোহাম্মদিয়া একটি নতুন স্টুডিও ওপেনিং করা হয়েছে, যেটির উদ্দেশ্য হচ্ছে মাদ্রাসা দারুল উলুম মোহাম্মদিয়ার যে সমস্ত পাঠরত বাচ্চারা, ছাত্ররা পড়াশোনা করছে, তাদের ট্যালেন্টগুলোকে, তাদের যোগ্যতাগুলোকে জাতির সামনে উপস্থাপন করা। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে যে সমস্ত বাচ্চা পড়াশোনা করছে তাদের ট্যালেন্টগুলোকে এই স্টুডিওর মাধ্যম দিয়ে ধাপে ধাপে আপনাদের সামনে উপস্থাপন করা হবে ইনশাআল্লাহ তাআলা। আজ আমাদের স্টুডিওতে মাদ্রাসা দারুল উলুম মোহাম্মদিয়ার হিফজ বিভাগের একটি শিক্ষক, যিনি দু হাজার ছয় সালে পশ্চিমবাংলায় হজরত মৌলানা গোলাম উস্তানবী রহমতুল্লাহ আলাইয়ের পক্ষ থেকে যে মুসাবাকাতুল কোরআনুল করিমের প্রতিযোগিতা করাতেন, সেই প্রতিযোগিতায় তিনি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রথম স্থান অর্জন করেছিলেন। আজ তিনি আমাদের মাদ্রাসা দারুল উলুম মোহাম্মদিয়া মাদ্রাসার হিফজ বিভাগের সুনামধন্য শিক্ষক। তাই আজকের এই প্রথম স্টুডিওর ওপেনিং অনুষ্ঠানে আমাদের বিশেষ অতিথি হিসাবে আমরা পেয়েছি মাওলানা কারি নাকিবুল্লাহ সাহেবকে। তাই আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি এখানে মাদ্রাসা দারুল উলুম মোহাম্মদিয়ায় কতদিন যাবৎ শিক্ষকতা করছেন?
এটা আমার আট বছর যাবৎ হচ্ছে।
আট বৎসর আপনি এখানে শিক্ষকতা করছেন, মাশাআল্লাহ। আচ্ছা, আপনি এখানে কত ছাত্র তৈরি করেছেন আপনার হাত দিয়ে, আপনার কাছে হিফজ সম্পূর্ণ করেছে, সেই সংখ্যাটা কি আপনার জানা আছে?
আট বছরে চল্লিশ থেকে বিয়াল্লিশ জন ছাত্র আমার কাছ থেকে ফারেক হয়েছে।
মাশাআল্লাহ। আপনারা শুনলেন কারি নাকিবুল্লাহ সাহেব, উনি একজন দক্ষ শিক্ষক, গোটা পশ্চিমবাংলায় ওনার নাম আছে। বিভিন্ন কণ্ঠে উনি তেলাওয়াত করতে পারেন, আরব শেখদের বিভিন্ন কণ্ঠে উনি তেলাওয়াত করতে পারেন। তো আজ ইনশাআল্লাহ তাআলা ওনার কিছু তেলাওয়াত আমরা শুনব। তাই হজরত কারি নাকিবুল্লাহ সাহেবকে আমি অনুরোধ করছি শ্রোতামণ্ডলীর উদ্দেশ্যে কিছু তেলাওয়াত করে শোনাবার জন্য।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فليس له اليوم هاهنا حميم ولا طعام إلا من غسلين لا يأكله إلا الخاطئون. فلا أقسم بما تبصرون وما لا تبصرون. إنه لقول رسول كريم وما هو بقول شاعر قليلا ما تؤمنون ولا بقول كاهن قليلا ما تذكرون. تنزيل من رب العالمين. صدق الله العظيم.